I am so grateful to all of you. আমি সবসময় বলি এ কথা, যে সমস্ত যুবক ভাইয়েরা আমাকে আজ মশাদিয়া পর্যন্ত এনে দিয়েছে। আমার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রামের মানুষ মশাদিয়া যদি আসতে বলি তিন দিন আগে ভাববে যাওয়া যায় কিনা, তিন দিন নিবে আসতে, যাই একদিন রেস্ট। এরকম দূরত্ব থেকে আমরা এসেছি আপনাদের ভালোবাসায়। তবে হ্যাঁ, আপনাদের যুবকদের অবদান, আমাদের কথাগুলো আপনারা সব জায়গায় পৌঁছে দেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর মুরব্বীদের দোয়া, বিশেষ করে পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা শুনছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী ইকো অফ মশাদিয়া একতা সংঘ, একতা যুব সংঘের উদ্যোগে সতেরোতম বার্ষিক আজিম শান সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের একজন আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি আছেন, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান সব। আপনাদেরও একজন মঈনুদ্দিন আশরাফি আছেন, যিনি খলিফা দরবারে আলা হযরত বেরলি শরীফ, খতিব মশাদিয়া কেন্দ্রীয় শাহী জামে মসজিদ। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আজকের উপস্থিত থাকবেন আমার অত্যন্ত প্রিয় ভাই আল আয়াত ইসলামিক ইনস্টিটিউটের সুযোগ্য প্রতিষ্ঠাতা পরিচালক, one of the biggest Quran reciter. তার কাছ থেকে আপনারা কোরআন তিলাওয়াত শুনবেন মন ভরে। আমি বলে গেলাম, বিশ্ববরণ্যকারীদের মধ্যে উনি একজন, যদিও বাংলাদেশের সন্তান বিদায় হয়তো তেমন কেউ জানে না। আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ তারেক আবেদিন কাদরি সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আর উপস্থিত থাকবেন মাওলানা আব্দুর রহমান রেজভী সাহেব, আর উপস্থিত থাকবেন হযরত মাওলানা কারি মুফতি মোহাম্মদ ও ছিলেন, কথা বলেছেন আমার আগে, অত্যন্ত শুদ্ধ তিলাওয়াত করেন। আপনাদের এলাকার গৌরব, প্রতিভাগুলোকে আমাদের সুস্থ রাখতে হবে, প্রতিভাগুলোকে আমাদের ধরে রাখতে হবে। এমন জয়নুল আবেদিন ফারুকী কিংবা মঈনুদ্দিন আশরাফি সব জায়গায় নাই, আপনারা পেয়েছেন। আমার ভাইকে আল্লাহ হায়াত দান করুক, তার ইলমে বরকত দান করুক। সাথে সাথে মৌলানা মুফতি হাফিজ কারি মোহাম্মদ সায়েদুর রহমান সাহেব, সহ সুপার কুতুবুল আউলিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা মিরপুর হবিগঞ্জ, মৌলানা আব্দুল্লাহ হায়াত সাহেব অধ্যয়নরত আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর, এবং অসংখ্য all of you, the young crowd, I am so grateful to all of you. আমি সবসময় বলি এ কথা, যে সমস্ত যুবক ভাইয়েরা আমাকে আজ মশা দিয়া পর্যন্ত এনে দিয়েছে। আমার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রামের মানুষ মশা দিয়া যদি আসতে বলি তিন দিন আগে ভাববে যাওয়া যায় কিনা, তিন দিন নিবে আসতে, যাই একদিন রেস্ট। এরকম দূরত্ব থেকে আমরা এসেছি আপনাদের ভালোবাসায়। তবে হ্যাঁ, আপনাদের যুবকদের অবদান, আমাদের কথাগুলো আপনারা সব জায়গায় পৌঁছে দেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর মুরব্বীদের দোয়া, বিশেষ করে পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা শুনছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।